আর একটু জল দে তো,
তুই জল খাবি না মদ খাবি?
না মারা, যে যেরকম খায় তাকে সেরকম দেওয়া উচিত, না তো মদ খেয়ে যদি চ্যারেট হয়ে যায় তখন আমাদেরই অসুবিধা হবে।
একটু জল দে, জল জল দে। আর একটু দে রে মারা, আর একটু, আর একটু, আর একটু,
পড়ে যাবে রে মারা।
আর একটু দে না মারা। এবার ঠিক আছে। এ খেতে হবে না বালের,
তুই একটু খেপাচুদা আছিস নাকি? বারে বারে মদটা ফেলে দিচ্ছিস।
মানে এক পেগ মদ খাবে হাজারটা বাহানা মারছে।
সবাই নিজের মতন মতন খাবে, তোকে বেশি গাঁড় পাকা মারতে হবে না।
বেশ লে, ঠেকা ঠেকা।
আমাকে মদ দে,
হুম,
আর জল দে, আরো জল দে ঝেড়ে, আর একটু জল দে। বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে। একটা সিগারেট দে তো।
এই মারা এখনো পর্যন্ত এক প্যাক মদ খাওয়া হলো না আর সিগারেট চাইছিস? আমার বালটা খাবে?
বেশ লে, ঠিকা ঠিকা।
আর একটু জল দেবো ভেড়া চুদা।
তাড়াতাড়ি শুরু করে, মানে আমার কিডনিটা চহচ করছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা কি হলো?
দাদুকে দিলাম।
কই তোর দাদু?
লে লে লে, শুরু কর।
লা লা খা। চিল ব্রো, চিল ম্যান। আরেক প্যাক বানা মারা।
এ লাল্লা, কি করছিস?
মদের বোতল কুড়াচ্ছি, বোতল বিক্রির টাকা হবে।
বোতল কুড়িয়ে কি হবে?
ব্যবসা করতে আনে।
ব্যবসা নয়, এ বোতল বিচেই সন্ধেবেলায় বাংলা মাল মারবো।
লেলা মদ খাবি?
না
বোকাচোদা দিচ্ছি, খেয়ে এলে।
খাবো না,
এ গার মারা খেতে হবে না।
অত করে বলছো তখন দাও মারা খাই।
লে লে লে।
আমি কাচের গ্লাস ছাড়া খাই না।
শুয়ার বাচ্চা কাঁচের।